আজকে বানাবো মোমো। এর জন্য দেড় কাপ আটা নিব। এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল আর স্বাদ অনুযায়ী লবণ। ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেলে এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন 1 কাপ চিকেন কিমা নিয়ে 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস, কাঁচামরিচ, এরপর গোলমরিচের গুঁড়ো, হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম করেও দেওয়া যেতে পারে, আমি ঠান্ডায় দিয়েছি। এই তো হয়ে গেছে মোমোর পুর। এই তো ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। এখন ছোট করে একটা রুটি বানিয়ে নেব মোমো বানানোর জন্য। মোমোটা বানানোর ক্ষেত্রে মুখে বলার মতো কিছু নাই, এটা একটু বুঝে আর কি বানাতে হবে, দেখে কিভাবে প্যাঁচটা দিচ্ছি। আমি অত ভালো প্যাঁচ দিতে পারি না, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি এগুলা সিদ্ধ করার জন্য, আর উপর থেকে তেল ব্রাশ করে নিয়েছি। আর মোমো দিয়ে খাওয়ার জন্য একটা সস তৈরি করে নেব, টমেটো আর কয়েক টুকরা রসুন, লাল মরিচ, এগুলো সিদ্ধ করে ব্লেন্ড করে গরম তেলের মধ্যে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস দিয়ে ভালো করে একটু ঘন করে গ্রেভি করে নামিয়ে নিব। এই তো আলহামদুলিল্লাহ আমার মোমো তৈরি।